মোহাম্মদ নুরু, মোহাম্মদ নুরু।
বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াতে পারবেন?
মুন্নি আক্তার, আমি মির্জা হোসেন আহমদ, খদিজা বেগম, স্বামী মির্জা মোস্তফা রাব্বাজার, পারভিন আক্তার, স্বামী মির্জা নুরুল হক, খাদিজা বেগম।
বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমি এখানে এসেছি আপনাদের পাশে দাঁড়াতে। এই বন্যা কবলিত এলাকা Bangladesh এ যেখানে আছে, বিএনপির সিদ্ধান্ত হয়েছে, তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন আমাদের নেতা কর্মীরা যাতে প্রত্যেকটি অঞ্চলে এই আক্রান্ত বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। দাঁড়াতে পারবেন? মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা বিএনপির রাজনীতি, কিন্তু লুটপাটের চাঁদাবাজি বিএনপির রাজনীতি নয়। আমাদের রাজনীতি হচ্ছে Bangladesh এর জনগণকে নিয়ে, তাদের আস্থা নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে আমাদের রাজনীতি। এটা নিশ্চিত করতে হবে। আমি আবারও বলছি, রাজনীতিতে গুণগত পরিবর্তন এসে গেছে। যেই সমস্ত রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী সেটা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবে না, তাদের কোনো রাজনীতি আগামী দিনে Bangladesh এ থাকবে না।